কেউ নেই, এরে দেখে, যেই মাত্র দেখে কেউ নাই, ঠুস করে ভিতরে ঢুকা জায়গা। ঢুকা বিশ্বাস করেন, এমন ভাবে খা, গলা পর্যন্ত খাইয়া বের হওয়ার সময় টিস্যুটা দিয়া এমন ভাবে মুখটা মুছো যেন এক সপ্তাহ ধরে খাওয়া না, ভাত খানা। ঠিক আছে নি? ঠিক আছে নি? ঠিক আছে নি বাজান? এই যুবক, এগুলো চলবে না, এগুলো আল্লাহ বলছে, আমি বলছিলাম দিনে না খাওয়ার জন্য, তোরা খাইছিলি। আরে বাবা, এই মাঠে খুশবাস কি ঈদগাহ আছে না? ঈদগাহ কোন দিকে? এদিকে। ঈদগার মাঠে দেখবেন যিনি রোজা রাখছে না, রোজা রাখছে না। বাবা, তুমি শুনেন, এই ঈদগার মধ্যে দেখবেন যেগুলো রোজা রাখছে না, বেনসন খাইছে, পাড়ার মতন দুই তিন বেলা খাইছে। খায়া দেখবেন এগুলা কি করব, ইন্ডিয়ান ধুতি কাপড় দিয়া একবারে পাতলা পাঞ্জাবি বানাইবো, সেন্টো গেঞ্জিটা পরবো, দেখা যা, লুঙ্গিটা লাগায়া, ব্রেসলেটটা লাগায়া, এমনে আস্তে আস্তে যাইবো, বাচ্চা কাচ্চা হাতে ধইরা করে এমনে লুঙ্গিটা ধরে এমনে আইটা আইটা যায়া একদম ঈদগার ঈদের নামাজের প্রথম কাতার। বয়বার ইমাম সাহেব জিগাইবে, "ইমাম সাহেব, জামাত আজকে কটা হইব?" মনে হয় যেন বাপরে বাবা, আসমান থেকে অলি লাইমাইছে, অলি, অলি। এ আমারে কইতাছে, আমি বলে কোরআন শরীফ পড়তাম পারি না। কইছিনি, কইছিনি? আমি তো প্রতি ওয়াজেই কই যে, বাবার, আমি কারিও না, হাফেজও না, আমার ভুল হইতে পারে, তুমি ধরাই দাও। যে হে যেমনি কইছে, মনে হয় যেন আমি কোরআন শরীফ জের জবর, কোরআন শরীফ আলিফ বা তা সা পারি না। এমন ভাবে পাবলিকরে ধোঁকা দিতে চেষ্টা করে। আর আমার ব্যাপারে বলে, এরা ধরে না কিল্লাগিয়া, এরা ঢুকা না কিল্লাগিয়া। হ্যাঁ, এরা ধর তো এক, দুই, তিন, চার, নটা তো দিছে, কইছে 100 নটা দে। আমরা সুন্নিরার হাতের কবজার দাম আছে। আমরা চুর না, বাটপার না, মুনাফিক না, দুর্নীতিবাজ না, চাঁদাবাজ না, সন্ত্রাসী না, জঙ্গিবাজ না। আমরা নবীর পাগল। এই পাগল।